প্রিয় ভিউয়ার্স, কি আর বলবো, আমার ওয়াইফকে যখন আমি কিছু কিনে দিই তখন হচ্ছে কি বলে কি করে জানেন, ওই জিনিসটা বারবার খুলবে, বারবার দেখবে, আবার একটু পরে রেখে দিবে, আবার একটু পরে বের করবে, বের করে দেখবে, আমাকে জিজ্ঞাসা করবে দেখো তো কেমন দেখা যাচ্ছে। মানে কত রকমের যে তাল বাহানা, এটার কোনো শেষ নাই। তো দেখেন ওকে আজকে একটা থ্রি পিস কিনে দিছি, দেওয়ার পরে বাসায় নিয়ে আসছে। আর থ্রি পিসটা হচ্ছে মার্জিত একটা কালার, কি হির থ্রি পিস। যাই হোক, হির থ্রি পিস যারা চিনেন আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন কত টাকা দাম নিতে পারে, বলতে পারেন।
ঠিক আছে, আমি একটা কথা বলি। তুমি তুমি যে কথাটা বললা যে একটা জিনিস কিনে দিলে আপনাদের ভাবি এরকম এই জিনিসটা নিয়ে বসে থাকে, একটা কথা কি, স্বামী যদি একটা জিনিস কিনে দেয় একটা মেয়েকে, সে ভাবে যে আমার স্বামী আমাকে একটা জিনিস গিফট করছে বা কিনে দিছে, অনেকটাই ভালো হয়েছে, বারবার দেখার চেষ্টা করে কেমন হয়েছে, বা তার স্বামীকে বারবার জিজ্ঞাসা করে, অর্থাৎ আমি জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে, কেমন দেখা যায়। ঠিক এরকম সব মেয়েরাই।
আর আরেকটা কথা, এই আরেকটা জিনিস যে কিনছো সেটা তো দেখাইলে না।
কি আম?
আম কিনা না, মানে আজকে কিন্তু আম কেনা হয়েছে আমার দিয়া, কিন্তু আমগুলা দেখতে বেশ মানে ভালো, বাট মিষ্টি কম।
এই যে আম কিনেছি।
কারণটা কি বুঝলাম না, কেমিক্যাল দেওয়া হয়তো বা আমগুলো পাকানো। এই যে আমগুলা দেখতে পাচ্ছেন,
এখন আর কোনো জিনিস ভেজাল ছাড়া নাই।
মানে আমের নাম হচ্ছে ন্যাংরা, ঠিক আছে? ন্যাংরা আম কিনছি অনেকদিন পরে।
এটা কি ন্যাংরা আম? আমার মনে হয় না।
তবে এটা কি ন্যাংরা আমই তো মনে হইতেছে, না কি আম এটা?
ন্যাংরা আম তো এরকম থাকে না।
এরকম না, না।
না, এটা কি আম নিজেও বলতে পারতেছি না।
আচ্ছা, দোকানদার যদি মানুষকে ঠকাইয়া টাকা নেয় তাহলে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, সে আল্লাহর কাছে হিসাব দিবে, ঠিক আছে?
আল্লাহর কাছে বিচার আমাদের দিতে হবে না, আল্লাহ পাক সবকিছু দেখতেছে।
উনি যদি মানুষকে ঠকাইয়া টাকা নেয় তাহলে ওনার বিচার আল্লাহ করবে।
কি আম আমি আজও জানি না এগুলা কি আম, কিন্তু এই আমটা বেশি একটা মিষ্টি না, মিষ্টি না।
আর যাই হোক, তোমাকে যেটা বলতেছিলাম, তুমি থ্রি পিস নিয়ে পাইছো তো মনে করো যে মাখন পাইছো, মাখনটা একটু রাখো, না হইলে এরকম লাড়াচাড়া করতে করতে মাখনে পিঁপড়া ধরবো, বুঝছো?
শোনো, এরকম করে বলো না। আমি জাস্ট জিনিসটা একটু দেখতেছি যে কিরকম হয়েছে বা আমাকে পরে মানাবে কিনা, এই জিনিসটাই দেখতেছি আর তোমাকে বারবার বলতেছি। তাই যদি তুমি এতে যদি মন খারাপ করো, অনেক স্বামীরা আছে দেখো স্ত্রীর কাছ থেকে ভালোভাবে ভালোবাসা তো পাই না, কোনো কথাই শুনতে পায় না।
হ্যাঁ, মাখন। যাই হোক, তুমি এখন মাখনটা রাখো, বুঝতে পারছি তোমার এটা মাখন, মাখন কিনা দিছি, বুঝছেন দর্শক? আমি আজকে আপনার ভাবিদেরকে মাখন কিনে দিছি, ও ভাবিকে, সরি, ভাবিকে মাখন কিনে দিছি।
ভাবিদের না, ভাবিকে। ও, তাহলে কয়জনে কিনে দিছো তুমি আগে তাই কও।
এখন এই মাখন, এইটা আবার কেমন কথা? আমার কি
একটা কথা আছে না, মিথ্যা কথা কিন্তু আটকায় যায়, আর সত্য জিনিসটা তাড়াতাড়ি মুখ থেকে প্রকাশ হয়ে যায়।
<laughs> বেশি পেঁচাল পারো না।
ভাবিদের যে কিনে দিছে, কয়জনে কিনে দিছে? বিলকিস ভাবিকে কিনে দিছে মনে হয়।
বিলকিস ভাবি নাই, বাপের বাড়ি গেছে, আইলে কিনে দেব।
আমি বুঝতেছি তো, সত্য কথা কিন্তু চাপা থাকে না।
হ্যাঁ, তুমি মাখন গোছাও, রাখো।